দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা রোজ টিভির আজকের এই আলোচনায়। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ট্রেন্ডিং চলছে আমাদের কৈলাসহরে, কৈলাসহরে না সারা রাজ্যে। আজকে আমরা ধর্মনগর গিয়েছিলাম সপরিবারে, একটু ঘুরতে গিয়েছিলাম। তো ধর্মনগর যাওয়ার পথে বালিরদুম থেকে শুরু করে ধর্মনগরের প্রত্যেকটা জনবহুল স্থানে বৈদ্যুতিক পোস্টে এবং বিভিন্ন জায়গায় আমাদের চোখে একটা মানে সাইনবোর্ড বা একটা ফ্লেক্স আমাদের চোখের সামনে ধরা পড়েছে। প্রত্যেকটাতে লেখা আছে তোমার নাম কি। আমি সাইনবোর্ডের ছবিগুলো আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওর পাশে আছে, আপনারা একবার দেখে নিন। আমি একজনকে ফোন করেছিলাম, একজন জ্ঞানী ব্যক্তিকে গিয়ে ফোন করে জিজ্ঞেস করেছিলাম, দাদা এটা কী হতে পারে, ধর্মনগরে আমি এই বিষয়টা দেখলাম। তখন উনি আমাকে বললেন যে ধর্মনগরে না শুধু, এটা রাজ্যের সর্বত্র, উদয়পুরেও আছে, আমবাসাতেও আছে, আগরতলাতেও আছে, রাজ্যের বড় বড় যে সমস্ত যে সকল যে সমস্ত শহর রয়েছে প্রত্যেকটা শহরে প্রবেশদ্বারে মানে প্রবেশ পথে বিশেষ করে এগুলো লাগানো এবং শহরের বিভিন্ন স্পটগুলাতে বৈদ্যুতিক খুঁটিতে বা অন্যান্য জায়গায়ও কোনো দেওয়ালে এই সাইনবোর্ডটা লাগানো আছে। এই সাইনবোর্ডটা দেখে অনেকে কিন্তু অনেক বড় বড় চিন্তা করে নিয়েছেন। কেউ বলছেন এটা সাম্প্রদায়িক সুরসুরি, তোমার নাম কি, মানে কাউকে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন। আরও আমি আরও একজনের সাথে কথা বলেছিলাম, উনি তো আমি আরও এক ধাপ বাড়িয়ে আমাকে বললেন, সেগুলো আমি এই ভিডিওতে বলছি না, বললে হয়তো সম্প্রীতি বিনষ্ট হতে পারে। যাই হোক, আমি যাকে ফোন করেছি উনি আমাকে যে কথাটা বললেন, উনি বললেন এটা কোনো বিজ্ঞাপন হতে পারে, কারণ এই বিষয়টা আগে তারা মার্কেটে ছেড়ে দিয়েছে বা বিভিন্ন জায়গায় এইগুলো লেখি লিখে রেখেছে, পরবর্তী সময় ওই স্থানে ওই প্রোডাক্টের বা যে কোনো কোনো যদি কোম্পানি হয় কোম্পানির নাম লেখা থাকতে পারে, তাহলে মানুষ খুঁজবে, মানুষ এটা তো একটা কিউরিসিটি সবার মধ্যে চলে এসছে যে তোমার নাম কি, এই জায়গাটা খুঁজবে, তখন ওই কোম্পানির নামটা তাদের চোখে পড়ে পড়বে, এটা ছড়িয়ে যাবে, এটা একটা বিজ্ঞাপন হতে পারে। এটা উনি বললেন। আমার মনে যেটা ধারণা, ওনার কথার সাথে আমি সম্পূর্ণ একমত না হলেও নব্বই শতাংশ আমি একমত যে এখানে বিজ্ঞাপনের জন্য এটা ব্যবহার করা হচ্ছে। হয়তোবা তোমার নাম কি এই নামেই কোনো কিছু লঞ্চ করছে, অথবা এই জায়গাতে কোনো বিজ্ঞাপন পরবর্তী সময় দেওয়া হবে কোনো প্রোডাক্টের, অথবা কোনো মাইক্রোফাইন্যান্স অথবা অন্যান্য কোনো কোম্পানির নাম হতে পারে, যেগুলো মানে যে কোম্পানিগুলো বা যে প্রোডাক্টের জন্য নির্দিষ্ট কোম্পানি রয়েছে, সেই কোম্পানি তাদের প্রচারের জন্য এই কাজটা করছে। কারণ উনি আমাকে বললেন যে কয়েক কিছুদিন আগে আরও একটা এরকম, উনি ঠিক মনে করতে পারেননি, আমাকে বলেছিলেন যে এরকম একটা আসছিল মার্কেটে, পরবর্তীতে সময় দেখা গেছে যে এটা সিমেন্টের অ্যাডভার্টাইজ, এরকম কিছু হতে পারে ওনার বক্তব্যের থেকে আমরা যেটা পেলাম আর কি। তো আমার মনে হয় এটা নিয়ে আমাদের বিভ্রান্ত হওয়ার কিছু নেই। যারা এটা নিয়ে অতি উৎসাহী হয়ে গেছেন, যারা এটাকে নিয়ে খুব ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন, মানে একটা কথা আছে না, চিলে কান নিয়ে চলে গেছে, কানে হাত দিয়ে দেখার আগে চিলের পেছনে দৌড়াচ্ছি আমরা। এরকম আমাদের বর্তমান সময়ে এই বিজ্ঞান প্রযুক্তির যুগে বা এই সামাজিক মাধ্যমের যে বারবারন্ত সোশ্যাল মিডিয়া যেভাবে মানে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, সেই জায়গাতে কোনো কিছু প্রচার হলেই বা কোনো কিছু শুরু হলেই এটা ভাইরাল হয়ে যায়। মানে দেখবেন খুব ভালো কিছু কিন্তু ভাইরাল হচ্ছে না। যেমন আমি আজকে আলোচনাটা করছি, আমি মনে করছি আলোচনাটা অনেকের উপকারে আসবে, কিন্তু অনেকে দেখবে হয়তো এটা শেয়ার করবে না, বা একটা লাইকে একটা মানে টিপ দেবে না আঙ্গুল দিয়ে। এটা হয়, মানুষ এটা এটা কারো দোষ নয়, এটা আমাদের অত্র এলাকার মানুষ কিছুটা এই ক্ষেত্রে কিছুটা কৃপণ, এটা স্বাভাবিক। তো এটা একটা ভাইরাল করার জন্য, বিশেষ করে কোনো কোম্পানির অ্যাড দেওয়ার জন্য বা বিজ্ঞাপন দেওয়ার জন্য এই কাজগুলো তারা করছে। এটা ওই আমাকে যে ফোনে যে বলেছেন আমার বড় ভাই, আমার মনে হচ্ছে ওনার কথাটাই সঠিক। এখানে কোনো কোম্পানির নাম হতে পারে অথবা কোনো প্রোডাক্টের নাম আসবে, যেগুলো পরবর্তী সময়ে ওই স্থানে আবার লাগানো হবে তাদের অ্যাডভার্টাইজের জন্য, তাদের বিজ্ঞাপনের জন্য তারা এটা ব্যবহার করছে। এটাই আমার মনে হয় সঠিক হবে। আর যারা যারা এটাকে নিয়ে খুব বেশি অতি উৎসাহী হয়ে পড়েছেন, এটাকে নিয়ে অন্য কোনো চিন্তাভাবনা করে ফেলেছেন যে তোমার নাম কি, এখানে আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে, কোনো একটা বিশেষ জাতিগোষ্ঠীকে ইন্ডিকেট করা হচ্ছে, আপনাদেরকে আমি বলছি এগুলো নিয়ে এত বিভ্রান্ত হবেন না, এ ধরনের কিচ্ছু না। আমার মনে হচ্ছে দেখবেন কোনো কোম্পানি তাদের অ্যাড দেওয়ার জন্য এগুলো করছে। আবার অনেকে বলছেন কারা লাগিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, কে লাগালো। আরে ভাই, যারা লাগিয়েছে, আমি দেখলাম একটা ছবি আমি আপনাদের দিয়ে দিচ্ছি পাশে, আমি দেখে নিয়েন। এখানে একজন ভদ্রলোক মই মানে সিঁড়ি সিঁড়ির মধ্যে উঠে ওটা লাগাচ্ছেন, তার তো ছবি আছে। তা কারা লাগিয়েছে, যদি মানে লুকিয়ে লুকিয়ে লাগাতো তাহলে ওনার ছবি আসতো না, রাতের অন্ধকারে তারা লাগিয়ে দিত। আসলে তেমনটা তেমন কিছু বলে আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে এটা কোনো বিজ্ঞাপন, এটাই আপাতত আমাদের সকলের মেনে নেওয়া উচিত বলে আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে। আমি আলোচনাটা লম্বা করছি না, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর এই বিভ্রান্তি থেকে কিছুটা হলেও এই আলোচনা মানে মানুষকে মানে সহযোগিতা করতে পারে, এটা আমি মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।